আজকের আবহাওয়া ভালো, তো ভাবলাম আজকে বাহিরে রান্না করব। এই তো আমার ভাগিনা একটা মাছ ধরেছে, তো এটা রান্না করা যাবে না। ও যেমন ছোট, মাছটাও ছোট ধরেছে, তো ওটা ফেলে দিয়েছি। আর এখানে ভাতের জন্য পানি নিচ্ছে, ভাত বসিয়ে দিবে। আর এদিকে তরকারি কাটাকুটা করবো আমি। তো তরকারি কাটাকুটা করে তারপর চলে আসলাম এগুলো ধোয়ার জন্য, তো এগুলো ধুয়ে নিয়েছি। এরপর এখান দিয়ে ভাত প্রায় হয়ে গিয়েছে, ভাতের মার গেলে তারপরে চলে আসলাম তরকারি বসানোর জন্য। তো এখানে শসিন্দা ভাজি করব, হ্যাঁ না না শসিন্দা না, পটল ভাজি করবো। তো পটলগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে সুন্দরভাবে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এগুলোকে ভেজে নিয়ে এই তো এই পর্যায়ে আসার পর এখন একটা ডিম দিয়ে দিব। আর এই পটল ভাজি বা শসিন্দা ভাজিতে ডিম দিলে কিন্তু অনেক মজা হয়, এটা সবাই জানে। আর ডিম ছাড়া কিন্তু এই ভাজিটা একদমই ভালো লাগে না। তারপরে এখন আমি তরকারি রান্না রান্নার জন্য মাছ কষিয়ে নিয়েছি। এখন শসা তরকারি দিয়ে, শসা আর আলু কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। তো এই তো আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ। ও লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না, ফলো তো অবশ্যই।